দীর্ঘদিন ধরে ভারতীয় অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া ও তার স্ত্রী নাতাশা স্টানকোভিচের মধ্যে বিচ্ছেদের গুঞ্জন চলছে। অবশ্য এই বিষয়ে দুজনের কেউই মুখ খোলেননি। তবে সম্প্রতি সামাজিক মাধ্যমে এক ইঙ্গিতপূর্ণ ভিডিও বার্তা দিয়েছেন নাতাশা। শনিবার ছয়ই জুলাই ইনস্টাগ্রামে এক ভিডিও বার্তায় নাতাশা বলেন, তোমাকে আর একবার ছোট একটি কথা মনে করে দিতে চাই। ঈশ্বর লোহিত সাগর সরাতে পারেননি, তিনি সেটাকে দুভাগে ভাগ করে দিয়েছিলেন। তার অর্থ তিনি তোমার জীবনের কোনো সমস্যা সরিয়ে দেবেন না, সেই সমস্যার মধ্য দিয়ে বেরিয়ে আসার পথ তৈরি করে দেবেন। সার্বিয়ান এই মডেল অবশ্য পোস্টের কথা হার্দিকের নাম নেননি, তবে ধারণা করা হচ্ছে কথাগুলো তিনি ভারতীয় অলরাউন্ডারের উদ্দেশ্যেই বলেছেন। গত কয়েক মাস ধরেই হার্দিক নাতাশা জুটির বিচ্ছেদের গুঞ্জন চলছে। দীর্ঘ সময় দুজনকে একসঙ্গে দেখা যায়নি। আগে প্রায়ই মাঠে দেখা গেলেও গত আইপিএলের পর সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে নাতাশাকে দেখা যায়নি। এমনকি তিনি সামাজিক মাধ্যমে খেলা নিয়ে কোনো মন্তব্যও করেননি। বিশ্বকাপ জেতার পরও হার্দিককে নিয়ে কিছু বলেননি। অথচ সেই সময় নিজের ছবি সামাজিক মাধ্যমে দিয়েছিলেন নাতাশা। অন্যদিকে বিশ্বকাপ জিতে হার্দিক বাড়ি ফেরার পরও নাতাশাকে দেখা যায়নি। সন্তানের সঙ্গে সময় কাটিয়েছেন ভারতীয় অলরাউন্ডার। পুত্রের গলায় নিজের বিশ্বকাপের মেডেল পরিয়ে দেওয়ার ছবি প্রকাশ করে সামাজিক মাধ্যমে লিখেছিলেন, আমি যা কিছুই করি সব কিছু তোমার জন্যই করি। সবকিছু মিলিয়ে যতদিন যাচ্ছে হার্দিক নাতাশা জুটির বিচ্ছেদের জল্পনা বড়ই হচ্ছে। দুই হাজার বিশ সালের পহেলা জানুয়ারিতে হার্দিকের সঙ্গে বাগদান হয় নাতাশার। ওই বছরে তাদের সংসারে পুত্র সন্তানের জন্ম হয়। গত বছর উদয়পুর এক অনুষ্ঠানে তার ফের খ্রিস্টান ও হিন্দু রীতি মেনে বিয়ে করেন।